এই সেই আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা। এটা দেখার জন্য যে আমরা কত দূর থেকে এসেছি এবং কত কঠিন কঠিন রাস্তা আমরা পার হয়েছি, এটা বলে বোঝানো যাবে না। এখনও পর্যন্ত যে সিঁড়ি দিয়ে নামছি কি পরিমাণ ঢালু, এটা আসলে বোঝানো সম্ভব না। যাই হোক, ঝর্ণাটা দেখেই সব কষ্ট ভুলে গেছি। এখন বিষয় হচ্ছে আমরা নামতেছি তো খুব আনন্দের সাথে, কিন্তু উঠতে গেলে আমাদের কি পরিস্থিতি হবে এই চিন্তা করি মাঝে মাঝে। দেখেন ঝর্ণা, আসলে ঝর্ণা এমন একটা জিনিস, এটা দেখলেই ভালো লাগে, কষ্ট আর কষ্ট থাকে না। হ্যাঁ, দেখেন অসাধারণ, অসাধারণ। এটার একেবারে কাছে আমরা যাব। দেখেন আমাদের লোকজন নামতেছে। এটা অনেক উঁচু থেকে নামতে হয় নিচে, এত নিচে আসলে পায়ের ভিতরে কেমন জানি করে নামতে গেলে, এত নিচু এটা। হ্যাঁ, দেখেন ঝর্ণা, এত সুন্দর ঝর্ণা। যাই হোক, ন্যাচারাল জিনিস, এটার একটা অন্যরকম ফিলিংস আছে। ঝর্ণা থেকে যে পানি নেমে পড়তেছে, পানিটা এদিক দিয়ে যায়। দেখেন পানির শব্দটা শুনলে ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক।